আসসালামু আলাইকুম। আজকে আমরা দু হাজার পঁচিশ সাল নিয়ে কথা বলবো। কোয়ান্টামে যারা আসা যাওয়া করেন দু হাজার পঁচিশ সালটা তাদের কাছে পরিচিত, কারণ দু হাজার পঁচিশে বাংলাদেশ নিয়ে কিছু মনছবির কথা আমরা শুনেছিলাম। কিছু মানুষ ওটাকে ভবিষ্যৎবাণী মনে করেছিল। দেখেন, মনছবি আর ভবিষ্যৎবাণী এই দুটো কিন্তু এক জিনিস না, মানে ভিশন আর প্রেডিকশন এই দুটো কিন্তু এক নয়। আপনি একটা স্বপ্ন দেখলেন, একটা মনছবি চিন্তা করলেন, এই হবে, এই হবে, এভাবে হবে, সেভাবে হবে, কিন্তু আপনি কোনো কাজ করলেন না, হবে? অনেক বছর আগের কথা, আমি তখন কোয়ান্টাম স্টুডেন্ট কোর্স করাতাম, দুদিনের কোর্স। একদিন এক মা তার ক্লাস টেনের ছেলেকে নিয়ে এলেন। ছেলে পড়াশোনা কিছুই করে না। আমি কথা বললাম, সে ডাক্তার হতে চায়, কিন্তু নিয়ে বসে আছে আর্টস। মানে ডাক্তার হতে গেলে যে তাকে সায়েন্স নিতে হবে সেটাই সে জানে না। তো এখন মনছবি দু হাজার পঁচিশে বাংলাদেশকে যেভাবে ভাবা হয়েছে সেভাবে তো কাজ করতে হবে। উনিশশো একষট্টি সালের বারো এপ্রিল সোভিয়েত ইউনিয়ন মানুষ পাঠালো, ইউরি গ্যাগরিন। সে সময় পৃথিবী ছিল দুটি বৃহৎ পরাশক্তির নিয়ন্ত্রণে, সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবী মোটামুটি এই দুইয়ের মাঝে ভাগ বাটোয়ারা হতো এবং এদের মধ্যে রেষারেষি চলত। সোভিয়েত ইউনিয়ন কোনো অর্জন করলে মার্কিন যুক্তরাষ্ট্র হন্যে হয়ে যেত, সেই অর্জন তারও করতে হবে। তো ইউরি গ্যাগারিন যেদিন গেলেন, সেই এপ্রিলের পরের মে মাসেই আমেরিকা ঘোষণা করলো যে আগামী দশ বছরের মাথায় তারাও চাঁদে মানুষ পাঠাবে। আমেরিকার প্রেসিডেন্ট তখন ছিলেন জন এফ কেনেডি। তিনি বললেন, এ ব্যাপারে আমাদের জাতিকে কমিটেড হতে হবে। আমাদের বিজ্ঞান, আমাদের গবেষণা, আমাদের প্রযুক্তিগত সকল শক্তিকে সমন্বিত করতে হবে এই অর্জনের জন্যে। এবং বললেন, শুধু গেলেই হবে না, নিরাপদে আবার তাকে ফিরিয়েও আনতে হবে।
I believe that this nation should commit itself to achieving the goal before this decade is out of landing a man on the moon and returning him safely to the earth.
এরপর কি হলো? দিনরাত আমেরিকানরা গবেষণা শুরু করলো, যেটা অ্যাপোলো মিশন নামে পরিচিত। চার লক্ষ কর্মী এবং বিশ হাজার বিশ্ববিদ্যালয় এবং শিল্প ও কোম্পানির যৌথ প্রচেষ্টায় আট বছরের মাথায় তারা নীল আর্মস্ট্রংকে প্রথম চাঁদে পাঠালো এবং চাঁদ থেকে তিনি আবার ফিরেও এলেন।
আমেরিকানরা যা করেছে এটা হচ্ছে মনছবি, কিন্তু আমরা জাতিকে যে মনছবি দিয়েছি আমরা কি সেভাবে কাজ করতে পেরেছি? কিছু কিছু হয়েছে, যেমন তিন বেডরুমের হয়নি, কিন্তু দুই বেডরুমের বাসা হয়েছে, সেগুলো আবার কিছু কিছু ভেঙেও পড়েছে। মানে টাকা বরাদ্দ হয়েছে কিন্তু খরচ হয়নি। আমরা বলেছি আমাদের সম্পদের কোনো অভাব নেই, কিন্তু সম্পদকে সুষ্ঠু ব্যবহারের সিস্টেম আমাদের নেই। আর সুষ্ঠু সিস্টেম, ভালো সিস্টেম তখনই কাজ করবে যখন সেটার পেছনে থাকবে ভালো মানুষ। তো এখানেই ভালো মানুষের প্রয়োজনীয়তা। যা হোক, আসেন এবার দেখি দু হাজার পঁচিশের তাৎপর্যটা কী। দু হাজার চব্বিশ পর্যন্ত যেভাবে চলেছে, দু হাজার পঁচিশ যে সেভাবে চলবে না তা তো বোঝা যাচ্ছে। একটা বড় রদবদলের সুযোগটা এখানেই। দেখেন, পৃথিবীতে খারাপ সময় যে জাতিদের সামনে আসেনি তা কিন্তু না। দারিদ্র্যের চরম অবস্থা থেকে এখন পৃথিবীর অর্থনীতির শীর্ষে, এমন দেশের নাম তো আছেই আমাদের সামনে। আপনি দেখেন সাউথ কোরিয়া। কোরিয়ার যুদ্ধের পর সাউথ কোরিয়া হয়ে গিয়েছিল পৃথিবীর দরিদ্রতম দেশের একটা। ব্যাপক ধ্বংসযজ্ঞ, সম্পদ বলে কিছু নেই। যুদ্ধের পর নড়ে চড়ে বসল তারা। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করলো, পাঁচশালা পরিকল্পনা বা five year economic development plan, এই কনসেপ্টটা কিন্তু তারাই জনপ্রিয় করে। শিল্প, শিক্ষা, রপ্তানিমুখী উন্নয়ন, এই তিনটাকে গুরুত্ব দিল ওরা। আজকে কোরিয়া প্রযুক্তির ক্ষেত্রে অন্যতম একটা উন্নত দেশ। স্যামসাং তো সবাই চেনেন, এটা কিন্তু কোরিয়ার। হুন্দাই, এটাও কোরিয়ার। শুধু তাই না, সংস্কৃতি আর বিনোদন জগতেও আজকে কে ওয়েভ একটা জনপ্রিয় ট্রেন্ড। কে পপ তো এখন রীতিমতো হলিউডের আর্টিস্টরাও নাকি প্র্যাকটিস করে। এবার আসেন সিঙ্গাপুরের কথায়। উনিশশো ষাট সালে মালয়েশিয়া থেকে মাত্র স্বাধীনতা পাওয়ার পর প্রবল বেকারত্ব, জাতিগত সহিংসতা এসবকে মোকাবেলা করতে হয়েছে। তার উপর দেশটিতে নেই কোনো প্রাকৃতিক সম্পদ। সেরকম একটা দেশ থেকে প্রধানমন্ত্রী লি কুয়ানের নেতৃত্বে সিঙ্গাপুর হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর একটি। মানুষের জীবনমান এখানে খুবই ভালো। সিঙ্গাপুর নিয়ে আমি একটা লেখা লিখেছিলাম, সেখানে আমি লিখেছি যে একটা দেশ যদি ছোট ছোট কিছু পদক্ষেপও নিতে পারে তার দেশের মানুষের কল্যাণের কথা মাথায় রেখে, সেটাই অনেক বড় পরিবর্তন আনতে পারে। আমি দেখিয়েছি সিঙ্গাপুর কিভাবে তাদের দেশের মানুষের আয়ুষ্কাল বাড়িয়ে ফেলেছে এই ছোট ছোট পদক্ষেপ নিয়ে। পড়তে পারেন। রুয়ান্ডা, এটা নিয়েও আমি লিখেছি। তিন মাসে আট লাখ মানুষ খুন হয়েছে, ভাবতে পারেন, মানে এথনিক ক্লিনজিং। ছোট ছোট শিশু, নারীরাও রেহাই পায়নি এই হত্যা থেকে। আমি রুয়ান্ডায় গেছিলাম। কিগালির জেনোসাইড মেমোরিয়ালে গেলে আপনি কথা হারিয়ে ফেলবেন, এত নৃশংসতা, এত নিষ্ঠুরতা। সেরকম একটা দেশ থেকে আজকে রুয়ান্ডা আফ্রিকার সিঙ্গাপুর। কিগালি হলো আফ্রিকার অন্যতম ক্লিনেস্ট সিটি। কিগালিতে গেলে মনে হবে ইউরোপ আমেরিকার কোনো শহরে গেছেন বুঝি। মানুষের মাঝেও ঘটেছে বিরাট পরিবর্তন। এবার আমি এমন একটা দেশের নাম বলবো যাদের জন্ম একেবারে আমাদের দেশের মতো উনিশশো একাত্তরের ডিসেম্বর। দেশটির মানুষ ছিল মোস্টলি যাযাবর, থাকতো তাঁবুতে। সামান্য খাবার পানি জোগাড় করতে হলেও যাদেরকে হাঁটতে হতো মাইলের পর মাইল। টয়লেট ছিল না, চারপাশে শুধু বালি আর বালি। সমুদ্র থেকে মাছ ধরা আর মুক্তো সংগ্রহই ছিল তাদের মূল জীবিকা। পঞ্চান্ন বছর পর দেশটি আজ দুবাই আর আবুধাবির মতো শহরের দেশ। বিলাসিতা, অভিনবত্ব আর দ্রুত উন্নয়নের সমার্থক বলা হয় যে নামগুলোকে। বুঝতেই পারছেন কোন দেশের কথা বলছি, সংযুক্ত আরব আমিরাত। বলবেন ওরা তো তেল দিয়ে উঠেছে। হ্যাঁ উঠেছে, প্রাকৃতিক সম্পদ তাদের জন্য একটা আশীর্বাদ। কিন্তু খালি সম্পদ থাকলেই তো হয় না, সেটাকে কাজে লাগানোর পরিকল্পনাটাও থাকতে হয়। আবু আরব আমিরাত সেটা পেরেছিল। শেখ জায়েদ বিন নাহিয়ানের মতো একজন ভিশনারি নেতার তত্ত্বাবধানে তারা এসব করেছে। এখন প্রশ্ন হলো, আমাদের কি সম্পদ কম আছে? এর মধ্যে টাইমের একটা প্রবন্ধ দেখছিলাম। সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগলম্যান মন্তব্য করেছেন, Bangladesh is a key player in the global economy. South Asia Institute একটা আঞ্চলিক থিঙ্ক ট্যাঙ্ক, তার প্রধান এমনি এমনি কোনো মন্তব্য করবেন তা তো হতে পারে না। এবার চলেন দেখি আমাদের শক্তিগুলো কি। আমাদের সবচেয়ে বড় শক্তি হলো আমাদের তরুণ জনশক্তি। দেশের ষাট ভাগ জনসংখ্যাই এখন তরুণ। উদ্যম, উদ্যোগ, কর্মশক্তিতে ভরপুর একটা জনগোষ্ঠী। ঘনবসতি, এটাও অ্যাডভান্টেজ। বাজার অনেক বড়, আপনি যে কোনো পণ্য উৎপাদনের কথা ভাবেন, চাহিদা এক লহমাতেই অনেক বড়। আরেকটা হলো নারী কর্মসংস্থান। ক্রমবর্ধমান হারে বাংলাদেশের নারী কর্মীর সংখ্যা বাড়ছে। আসলে দেখেন, নারী যদি উপার্জনের সক্ষমতা অর্জন করে, তার আত্মবিশ্বাস, তার অবস্থান, সিদ্ধান্ত গ্রহণে তার অংশীদারিত্ব তত জোরদার হয়।
সেই সাথে জাতিসত্তা হিসেবে আমাদের মধ্যে ভেদ খুব কম। আমাদের পাহাড়ি ভাই বোনরা আছেন, তারাও এদেশের মানুষ। সবাই আমরা একসাথে এক জাতিসত্তা হিসেবে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি। আমাদের ধর্মীয় সম্প্রীতিও খুব উল্লেখযোগ্য। এই যে এত উস্কানি, এত হল্লা, তারপরও কিন্তু এই প্রীতিতে সেই অর্থে কোনো চির ধরানো যায়নি। আসেন অর্থনীতির আলাপে। গত কয়েক বছর অর্থনীতিতে টানা গ্রোথ হয়েছে, যদিও গ্রোথই জীবনমান উন্নয়নের মাপক না, গ্রোথ হয়েছে কিন্তু মানুষের দারিদ্র্য, দুর্ভোগ বা নাগরিক হিসেবে তার অধিকার বা স্বাচ্ছন্দ্য বাড়েনি, সেটা অন্য আলাপ। কিন্তু আপনার তো এখন সব কিছু ঢেলে সাজাবার একটা অবস্থা এসছে। গার্মেন্টসে তো আমরা সেকেন্ড লার্জেস্ট ছিলামই, সেই সাথে টেক্সটাইল, আইসিটি, ওষুধ এবং কৃষি পণ্যের রপ্তানিও ধীরে ধীরে বাড়ছে। আর রেমিটেন্স যোদ্ধাদের উপার্জিত রেমিটেন্সের পরিমাণও বাড়ছে। পৃথিবীর এমন খুব কম দেশই আছে যে দেশে বাংলাদেশি ইমিগ্রেন্ট নেই, এবং এই ডাইভার্স ডায়াসপোরাদের যে কন্ট্রিবিউশন তা কিন্তু অনেক। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর দু হাজার চব্বিশের এই তিন মাসে দেশে এসেছে রেকর্ড সাত বিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স। বাংলাদেশের সাংস্কৃতিক ইতিহাস এবং ঐতিহ্য খুবই সমৃদ্ধ এবং প্রাচীন। আমাদের উৎসব দেখেন, রান্না, খাবারের বৈচিত্র্য দেখেন। আমাদের একুশে ফেব্রুয়ারি এখন পৃথিবীতেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত। এবার আসেন প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রে। গাঙ্গেয় অববাহিকার কারণে পৃথিবীর অন্যতম উর্বর ভূমির দেশ বাংলাদেশ। আমাদের কৃষি বিপ্লবই তার প্রমাণ। উনিশশো বাহাত্তরে আমাদের দেশের জনসংখ্যা ছিল সাত কোটি, সেই জনসংখ্যা এখন আঠারো কোটি বা বিশ কোটি। এখনও কিন্তু আমাদের খাবারের বড় অংশই আসে আমাদের দেশজ কৃষি থেকে। বাংলাদেশ আক্ষরিক অর্থেই একটি নদীমাতৃক দেশ। নদী নিয়ে আমি একটা এপিসোড করেছি, আসবে সামনে। ওখানে দেখিয়েছি যে কেন আমাদের নদীগুলো মরে যাচ্ছে এবং কি করলে আবার তা আমরা ফিরে পেতে পারি। পৃথিবীর সবচেয়ে সস্তা পরিবহনের মাধ্যম হলো নদী। রাজনৈতিক, এটা হলো সবচেয়ে সম্ভাবনার দিক। একটা পরিবর্তন এসছে, আমাদের আন্তর্জাতিক মিত্র বা শত্রু যারা আছে, এই টোটাল অ্যালাইনমেন্টটা কিন্তু আবার নতুন করে গোছানোর সুযোগ তৈরি হয়েছে। অনেক ধরনের মতামত, মতানৈক্য এসব আমরা দেখছি বটে, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, যখনই কোনো একটা জাতীয় ক্রাইসিস আসছে সবাই কিন্তু একজোট হয়ে যাচ্ছে। তার মানে আমরা পারি। তাহলে আমাদের এখন কি করণীয়?
দু হাজার চব্বিশ শেষ হতে আর মাত্র একদিন বাকি আছে। একদিন পরেই এটা হারিয়ে যাবে কালের গর্ভে, আর কখনোই তা ফেরত আসবে না। শুরু হবে নতুন সহস্রাব্দের নতুন কোয়ার্টার। দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া নতুন এই কোয়ার্টারে নিজেকে নিয়ে যেমন আপনার নতুন পরিকল্পনা থাকতে পারে, দেশকে নিয়েও কি থাকতে পারে না? এতদিন যেভাবে ভেবেছি বা এতদিন যেভাবে মনে করেছি তার চেয়ে কি ভিন্নভাবে ভাবতে পারি না বা চাইতে পারি না? অবশ্যই পারি, আর পারতে তো আমাদেরকেই হবে, কারণ দেশটা তো আমাদের, দেশ নিয়ে তো আমাদেরই ভাবতে হবে। চলেন দু হাজার পঁচিশে দেশের জন্যে করণীয় কয়েকটা জিনিস আমরা ঠিক করি। এক, দেশ নিয়ে নেতিবাচক কথা বলবেন না। আমাদের একটা স্বভাব আছে যে আড্ডায় মজলিসে আমরা বেশিরভাগ সময় দেশের অমুক হয়েছে তমুক হয়েছে এসব নিয়ে কথা বলি। একজন বলে, বাকিরা তাল দেয়। আবার কেউ যদি পজিটিভ কিছু বলে তো বাকিরা তাকে চেপে ধরে। এটা করবেন না। আপনি বলবেন যা বলি তা তো ঠিক, আসলেই তো দেশের অবস্থা খারাপ খারাপ, কিন্তু এই খারাপ খারাপ জিকির তুলে কি কোনো লাভ আছে? কিছু বদলাবে তাতে? বদলাবে না। বদলাতে হলে কাজ করতে হবে, আর আপনি যখন খারাপ খারাপ জিকির তুলবেন তখন এই কাজের সুযোগটাও কিন্তু বন্ধ করে দিচ্ছেন আপনি। দুই, দেশপ্রেম হোক আপনার প্রতিটি কাজের প্রধান মানদণ্ড। কাজ করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, কাজটি দেশ ও দেশের মানুষের জন্য কল্যাণকর না ক্ষতিকর? কল্যাণকর হলে কাজটি করুন, আর ক্ষতিকর হলে সে কাজ করা থেকে বিরত থাকুন। বলবেন যে আমি আদার ব্যাপারী, আমার দেশপ্রেম চিন্তা দিয়ে কি আসে যায়, জাহাজের খবরদারি যারা করে তাদেরকে বলেন তাহলে লাভ। আসলে আপনার জায়গা থেকে আপনি করেন, এটাই হোক আপনার দৃষ্টিভঙ্গি। কে করলে আরও ভালো হবে সেই চিন্তা বাদ দেন। ধরেন আবু সাইদ যখন প্রোটেস্ট করেছে, সে কি অন্য কারো কথা চিন্তা করেছে, নাকি ভেবেছে সে কি করতে পারে? সে ভেবেছে সে তার জায়গা থেকে কি করতে পারে, প্রোটেস্ট করতে পারে। এরকম অনেকজন আবু সাইদ যখন দাঁড়িয়েছে তখনই কিন্তু পরিবর্তনটা এসেছে। এখন আপনি যদি রাজার দুধের পুকুরের কথা চিন্তা করেন তাহলে তো হবে না। রাজা ইচ্ছে করেছেন একটা দুধের পুকুর বানাবেন, তো এত দুধ কোথায় পাবেন? এমন সময় মন্ত্রী পরামর্শ দিল, মহামান্য আপনার সমস্ত প্রজাকে বলে দিন যেন এক ঘটি করে দুধ নিয়ে আসে। এখন সমস্ত রাজ্যে এলান করে দেয়া হলো যে প্রজারা যেন সবাই তাদের এক ঘটি করে দুধ নিয়ে আসে। এখন প্রজারা প্রত্যেকেই ভাবতে লাগলো, আচ্ছা সবাই তো দুধই আনবে, আমি যদি দুধের বদলে এক ঘটি পানি নিয়ে যাই কেউ তো টেরই পাবে না। এই বলে প্রত্যেকেই দুধের বদলে পানি নিয়ে রওনা হলো। পুকুরে ঢালতে গিয়ে দেখলো কেউই দুধ আনেনি, সবাই পানি এনেছে।
তিন, অন্য দেশে ভ্রমণের সময় দৃষ্টিনন্দন বা ভালো কিছু দেখে নিজের দেশের কোনো কিছু নিয়ে নেতিবাচক তুলনা করবেন না। অন্যের যে ভালো জিনিস আপনি দেখলেন বা শিখলেন তা কাজে লাগিয়ে নিজের দেশ গড়ায় মনোনিবেশ করেন। একবার কোনো এক প্রবাসে এক বাংলাদেশিদের আড্ডায় বসেছি। সেখানে আজকে একজন নতুন অতিথি এসছেন, যিনি সদ্য ইমিগ্রেন্ট। তো সেই ভদ্রলোক সেই আসরে বসে সবার চেয়ে বেশি বাংলাদেশের বদনাম করলেন। শুনে বহুকাল ধরে প্রবাসী আছেন যে যারা ওই আসরে যারা ছিলেন তারা পর্যন্ত বাকহারা হয়ে গেলেন। এখন বলেন, নিজের মায়ের সমালোচনা করে কি আপনি গৌরবান্বিত বোধ করেন? নিশ্চয়ই না। তাহলে দেশের বদনাম করলে কি আপনার মর্যাদা বাড়ে না কমে? চার, দেশকে ভালোবাসুন। সবসময় মনে রাখুন, নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করাই প্রকৃত দেশপ্রেম। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি দেশকে ভালোবাসেন তাহলে আপনার কাজটা সবচেয়ে ভালোভাবে আপনাকে করতে হবে। আপনি একজন ডাক্তার, আপনার পেশাগত পূর্ণ আমানতদারির সাথে দায়িত্ব পালন করেন, আপনার নিজের যেমন উন্নতি হবে, আপনার দেশও আগাবে এর মধ্য দিয়ে। দর্শক, আসুন এই দু হাজার পঁচিশের এই শুভ লগ্নে আমরা দেশকে নিয়ে ভালো ভাবি এবং আমাদের নিজেদের জীবনকে নিয়েও ভালো ভাবি। ইনশাল্লাহ আমাদের নিজেদের জীবনে যেমন পরিবর্তন আনতে পারবো, তেমনি এই দেশের জন্যেও আমরা রাখতে পারবো এমন কিছু অবদান নতুন বছরে যা দেশকে খানিকটা হলেও এগিয়ে নেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।